কি কি কাজ আছে সেটা অনেকে জানতে চান, কি কি ডিমান্ড আছে আমার কাছে। আচ্ছা, আমাদের এখন এভেলেবেল যেটা আছে জুতা ফ্যাক্টরিতে হচ্ছে যারা যেতে চাচ্ছেন, জুতা ফ্যাক্টরিতে যারা যেতে চাচ্ছেন দীর্ঘদিন যাবত হচ্ছে ফ্যাক্টরিতে যাওয়ার জন্য খুবই ইচ্ছা রাশিয়াতে যাওয়ার জন্য। ভাই এটা ম্যান পাওয়ার হবে, আমি আগে বলে দিই। অনেকে বলতেছেন হচ্ছে যুদ্ধ নিয়ে, আমি যুদ্ধ বিষয় নিয়ে আমি এটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন, ঠিক আছে। হচ্ছে যুদ্ধের বিষয়ে আসলে ওটা কিছু না, ওটা আপনার উপর নির্ভর করে আপনি কি কাজে যাচ্ছেন, ঠিক আছে। অবশ্যই এইগুলো চিন্তা ভাবনা করে আপনি যাবেন তারপরে। আচ্ছা, এখানে হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ আছে এভেলেবেল, সেটা হচ্ছে জুতা ফ্যাক্টরিতে। জুতা ফ্যাক্টরিতে your box shoes কোম্পানিতে যারা যেতে চাচ্ছেন অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করুন। এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন? স্যালারি হচ্ছে হলো আপনার ষাট হাজার রুবেল, ষাট থেকে সত্তর হাজার রুবেল বেসিক স্যালারি। ডিউটি হচ্ছে লাগে আপনার আট ঘন্টা, থাকা খাওয়া হচ্ছে কোম্পানি, কন্ট্রাক্ট হচ্ছে চার বছর। আমি আবারও বলছি কন্ট্রাক্ট হচ্ছে চার বছর। বাংলাদেশে আর কোনো এতগুলো চার বছর একসাথে দেন না। সিনেপেকে আমাদের দুই বছর দিচ্ছে, বাট এটা হচ্ছে চার বছর। আপনার চার বছরের জন্য চুক্তি করা হবে, চার বছরের জন্য নেওয়া হবে, চার বছর পরে আপনাকে দেশে পাঠিয়ে দিবে বা আপনাকে রিনিউ করে দিতে পারে, দুইটা আপনার উপরে নির্ভর করে, ঠিক আছে। আপনার চার বছরেও পারমিট পাবেন ইনশাআল্লাহ। আর সেই কথা হচ্ছে লেগে আপনি রাশিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার যারা হচ্ছে অথেন্টিক চাচ্ছেন, অনেকে বলতেছেন ভাই অথেন্টিক কিনা, অনেকে বলতেছেন ভাই ডুপ্লিকেট কিনা। আমি জবাব আমি এখন মনে করি আমি দিতে পারতেছি না আপনাদের আপনাদেরকে। অনেকে যারা বলেছেন হচ্ছে আমার অফার লেটগুলো যারা যে যে কোম্পানিগুলো কাজ আসতেছে এগুলো হচ্ছে কি হচ্ছে না, ভাই হচ্ছে, বাট একটু সময় লাগতেছে। নাহলে এত এত মানুষ রাশিয়াতে কোথায় যাচ্ছে ভাই? সব কি যুদ্ধক্ষেত্রে যাচ্ছে? সবাই কি শুধু কনস্ট্রাকশনে যাচ্ছে না অন্য কোম্পানিতেও যাচ্ছে? একটু যাচাই করেন দেখেন, ঠিক আছে। আর অবশ্যই কেউ না কেউ ফ্যাক্টরিতে গিয়েছেন বাংলাদেশ থেকে, এটা আমি জানি। হয়তো আমার ভিডিও দেখতেছেন না, বাট তার রিলেটিভ রিলেটিভ কেউ তো হয়তো ভিডিও দেখতেছেন। তো অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করুন। এই এমন কেউ যদি থাকেন রাশিয়াতে হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার গিয়েছেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, চাইলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আজকে আমাদের যে নিয়োগটা থাকতেছে your box, অবশ্যই সব ডিটেলস আমি বলে দিচ্ছি, আমি আবারও একটু বলে দিই। এসব কাজের অ্যাভেলেবেল ভিসা কি কি পদগুলো সেটা জানতে চাচ্ছেন। পদ হচ্ছে ফিনিশিং, ফিনিশিং ওয়ার্কার। কাজ হচ্ছে লেখা জুতাটা যখন আর তৈরি হয়ে আসবে এটাকে চেক করতে হবে, শু লেসগুলো ঠিক আছে কিনা, জুতার কালি ঠিক আছে, রং ঠিক আছে কিনা, জুতার প্যাকেজিং ঠিক আছে কিনা, এগুলো সমস্তগুলো চেক করতে হবে, ঠিক আছে। এরপর হ্যান্ডটেক লাগাতে হবে, ফিনিশিং করতে হবে, এগুলো মানে সব ধরনের একটা প্যাকেজিং যা যা করা করণীয়, মানে জুতাটা তৈরি হয়েছে এটা হচ্ছে বাজারজাত করার জন্য যা যা ম্যাটেরিয়ালস গুলো লাগে, প্রয়োজন লাগে, সেগুলো এগুলো হচ্ছে চেক করতে হবে, দেখতে হবে। আপনার প্রত্যেকটা ধাপে ধাপে আপনার চেক করতে হবে। একজন কোয়ালিটিতে থাকবে, একজন হচ্ছে ফিনিশিং এ থাকবে, একজন হচ্ছে প্যাকেজিং সেকশনে থাকবে, আর এরপর একজন হচ্ছে লোডার সেকশনে থাকবে, একজন হচ্ছে লেবার লোডার সেকশনে থাকবে, আরেকজন হচ্ছে কাউন্টিং সেকশনে থাকবে। এগুলো সবকিছু ধাপে ধাপে। এখন যারা যেতে যাচ্ছেন এখানে হচ্ছে লাগা কোয়ালিটিতে যারা যেতে চাচ্ছেন অবশ্যই টেন পাস হতে হবে। আর লেবার ফাংশনে যারা জেনারেল ওয়ার্কার হিসেবে যারা যেতে চান, পড়াশোনা না না থাকলেও হবে, ঠিক আছে। আর অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে zero one double seven six seven two five six zero one. তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।